Hey friends, good morning. এখন গুড মর্নিং বলা চলে না, পুরোপুরি 12টা বাজে। তো ঘর থেকে বের হয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা আগে বলে দিই তোমাদেরকে, আর কী বার সেটাও বলে দিই। আজকে হলো 23 তারিখ আর আজকে হলো মঙ্গলবার। তো আমি আজকে বাজার যাচ্ছি না, বাজার যাওয়ার কথা ছিল কিন্তু আগের মঙ্গলবারে বাজার যাব। তো এখন আমি যাচ্ছি হলো ক্যান্টিনে, কারণ আমার 2 তারিখের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। তো 2 তারিখে টিকিট কাটা হয়ে গেছে, আমি বহরমপুর চলে যাবো শ্বশুর বাড়িতে। সেজন্য বাবা বললো কিছু শপিং করে নিতে। তো যাচ্ছি ক্যান্টিনে। ঠাকুমার তো ক্যান্টিনে কার্ড নেই, কিন্তু যখন আমি MES-এ যাই তো ওটা মানে কার্ড ছাড়াও মানে এভরিথিং লোক যেতে পারে, বাইরের লোকও যেতে পারে, কিন্তু মালটা বাইরের রেটেই নেয়। তো সেজন্য মাসি নিজের বান্ধবীর একটা কার্ড নিয়ে যাচ্ছি, দেখা যাক ঢুকতে অ্যালাউ করবে কি না। ওখানে হাফ দামে জিনিস পাওয়া যায়, অরিজিনাল অরিজিনাল সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো মাসি আর আমি বের হয়ে পড়েছি, আর বাবাই টাকা দিয়েছে, ATM card দিয়েছে। তো চলো কী কী নিচ্ছি না নিচ্ছি শ্বশুরবাড়ির জন্য কেনাকাটি, সস, ম্যাগি এইসব খাওয়ার জিনিস। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, মাসি তো রেডি হয়েই আছে, তো মাসিদের বাড়িই যাচ্ছি এখন। তো এই দেখো মাসিদের বাড়ির সামনে একটা মন্দির আছে, শিবের মন্দির। আর ওই দেখো মাসি আসছে।
মাসি লাল লাল আছে, ঢুসে দিবে গরু।
আমি বললাম আইডি প্রুফ নিয়ে যেতে, আধার কার্ডটা মাসি আবার নিতে গেল। তো নিয়ে এসে এই যে আমরা রাস্তার থেকে টোটোতে চেপে পড়লাম। তো টোটোর থেকে একবারে যাচ্ছি ক্যান্টিনে। তো ক্যান্টিনে গিয়ে কি হলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে জানিয়ে দিচ্ছি, এই যে জায়গাটা, এই জায়গাটা যখন আসি না তখন অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। অনেকটাই ছোটো ছিলাম তখন, তখন আমরা কোয়ার্টারে থাকতাম। এই যে অপোজিট সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংয়ে, মাসি তাই বলছে ওই যে ফার্স্ট বিল্ডিংটা আছে না ওখানে। আর যখনই আসি তখনই মনে পড়ে যায় এখান থেকে ছোটোর থেকে বড় হয়েছি, তাই তাও ছিলাম 2-3 বছর তখন বয়স ছিল, তখন এখানে ছিলাম। তারপরে তো আমরা অন্য জায়গায় ভাড়া বাড়িতে কয়েক মাস বা কয়েক বছর থাকি, তারপর নিজেদের জায়গা কেনা হয়। ঠাকুমা চাকরি করতো, সেজন্যই কোয়ার্টারে থাকা আমাদের। তো এখন দেখতে পাচ্ছ আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি মধুবন পার্কে MES থেকে, কারণ ক্যান্টিনটা বন্ধ হয়ে গেছে, 12:30টার সময় বন্ধ হয়ে যায়, আমরা ঢুকতে গেছি তখনই বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাসি আর আমি। আর এখান থেকে দেখো পুরো স্পষ্ট পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি তো বলেইছি আমাদের এখান থেকে বেশি দূর না, আমাদের বাড়ির সামনের থেকে পাহাড় দেখা যায়। আর 10 মিনিটের রাস্তায় যে এসেছি দেখতে পাচ্ছ, এখানে পুরো পাহাড়টা তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ। আর এই জলগুলো যে ঠান্ডা হবে না, দারুণ লাগছে জলটা দেখতে। তো যখন আমরা মধুবন পার্কে গিয়েছি তখন দেখেছি কাজ হচ্ছে, মানে জঙ্গল জঙ্গল পরিষ্কার করছে, তো আমরা ভিতরে ঢুকিনি।
তো পার্কের পাশে একটা বসার দেখতে পাচ্ছি যে বসার আছে, তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো মাসি বললো চল তাহলে বাড়ি যাই। তো পরে আমরা বাড়ি চলে গেছি। তো এই যে পার্কটা বাচ্চাদের জন্য পারফেক্ট, অনেক কিছুই আছে। বাড়ি চলে গেছি, বাড়ির সামনে কীর্তন হচ্ছিলো, ওখানে পুজো হচ্ছিলো। তো সেখানে আমরা কিছুক্ষণ ছিলাম 3 ঘন্টার মতো। তারপর 3টের সময় ওপেন হবে বলেছিল তো ক্যান্টিন। তারপর আবার 3টার সময় আমরা এসেছি, আমাদের মানে ডবল ডবল ভাড়া লেগে গেছে। তো দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আসছে। আর এগুলো সব হলো তোমার যারা পোস্টিং, বাইরে বাইরে পোস্টিং হয় এখানে আসে থাকে, কোয়ার্টার এগুলো। তো দেখতে পাচ্ছ আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কালো হয়ে আসছে। আর বৃষ্টিও নেমেছিল যখন আমরা কীর্তনে বসেছিলাম। তো চলো এখানে কীর্তনের জন্য চলে আসছি। এখানে কীর্তনে 3 ঘন্টার মতো বসবো, দিয়ে এখানে প্রসাদ খাওয়ানো হবে, প্রসাদ খেয়ে আমরা চলে যাবো আবার ক্যান্টিনে।
सीना है सबको ये दिखला दिया, सीना है सबको ये दिखला दिया, सीना है सबको ये दिखला दिया, सीना है सबको ये दिखला दिया। भक्ति में मस्ती है सबको बतला दिया, भक्ति में मस्ती है सबको बतला। ना सागर कोई मस्ती ना सागर कोई मस्ती ना सागर कोई मस्ती ना सागर
তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ ক্যান্টিনে। আর এখানে নাকি 18 তারিখে মাল ঢুকে, আমি শুনেছিলাম 24 তারিখে মাল ঢুকে, ঢুকতে না ঢুকতে সব শেষ, সব অনেক কিছুই নেই। ম্যাগি উগি, তারপরে তোমার স্যুপ, তারপরে কাজু কিশমিশ, এগুলো কিছুই পাইনি। ঢুকতে না ঢুকতে সব কিছু স্টক হয়ে যায়, শেষ হয়ে যায়। তো এখানে অনেক কিছু আবার গুছাচ্ছে। তো এই যে দেখো নিয়ে চলে আসছি, তোমাদের পরের দিন শেয়ার করবো কী কী এনেছি না এনেছি।
তো মাসি 1300 টাকার মতো জিনিস এনেছে, 1350 টাকার মতো। আর এগুলো জিনিস আমি যে বাড়িতে টুকটাক জিনিস রেখেছি, কি বাড়ির জন্য রেখেছি না রেখেছি চলো শেয়ার করবো।
কালকে গিয়েছিলাম শপিং মলে, তো সেজন্য তোমাদেরকে আসার পর আর কিছু দেখানো হয়নি। তো চলো সব কিছুই দেখাচ্ছি, মিউট, পরে আমি ভয়েস ওভারটা দিয়ে দিব। তো ফার্স্টে কয়েকটা জিনিস অলরেডি ইউজ করা হয়ে গেছে, সেগুলো হয়তো আমি ভিডিওতে বলে দিব। আর বলতে গেলে টোটাল এক মিনিট, আর টোটালটা তো কালকে আসার পর অনেকটা দেরি হয়ে গেছিলো, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর স্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই যে স্লিপ, এই দেখো আরেকটা স্লিপ আছে, পরে আরেকটা স্লিপ করা হয়েছে। তো এখানে টোটাল আমাদের বিলিং হয়েছিল 4500 টাকা। সেখান থেকে মাসি নিয়েছে 1300 টাকার মতো জিনিস, বাকি আমাদের বাড়ির জন্যই নেওয়া হয়েছে। তোমাদেরকে আমি বিলিংটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিব, দাঁড়াও দেখতে পারবে, হচ্ছে না, যাই হোক আমি বিলিংটা পুরোটাই আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? তো ফার্স্টে দেখানো যাক কী কী আছে।
তো দেখো চানাচুর ছিল, কিন্তু ছোটো প্যাকেটগুলো ছিল, সেজন্য চানাচুর আনিনি, গাঠির মতো আনছি, এটা এই বাড়িতে খাবো সেজন্য। আর এই দেখো এখানে দু প্যাকেট নিরমা এনেছি, দেখতে পাচ্ছ, 1 কিলো 1 কিলো দু প্যাকেট এনেছি এই জন্য যে একটা নিয়ে যাবো শ্বশুরবাড়ি আর একটা এই বাড়িতে রেখে যাব। আর এই যে কলগেট, তো কলগেটও এনেছি দুটো, একটা ব্রাশ ফ্রি পেয়েছি। তো আর এই যে হারপিক, এটাও বাবার বাড়ির জন্য। এখন যেগুলো জিনিস দেখাচ্ছি এগুলো সব বাবার বাড়ির জন্য। এই যে এগুলো বিস্কিট, তারপরে এই যে ঠান্ডা পাউডার, এই বামটা ফ্রি পেয়েছি। আর এই যে দুটো ভিমবার বাসন মাজার সাবান। তো এগুলো চারটা নিয়েছি, দুটো রেখে যাচ্ছি আর দুটো নিয়ে যাবো এই বাড়ির জন্য। আর আমি এই যে গোল্ড ব্লিচ নিয়েছি, এটা 2 থেকে 3 জন ইউজ করতে পারবে। এটা মাসিও একটা নিয়েছে। তো মাসির জিনিসগুলো আমি দেখাচ্ছি না, কিন্তু এখানে আমি কি রেখে যাবো আর কি না সেগুলো দেখাচ্ছি। তো হরলিক্স দুটো নিয়েছি, একটা হাজব্যান্ডের জন্য আর একটা বাবার জন্য, মানে একটা এই বাড়িতে রেখে যাবো একটা নিয়ে যাব। এখন আমি দুটো করে দেখাচ্ছি এই জন্য তোমরা দেখতেই পারবে, কারণ অনেকে বলবে হয়তো আমি একটা করে নিয়েছি, ডবল ডবল দেখাচ্ছি, সেজন্য আমি দুটো দুটো করে আবার দেখিয়ে দিচ্ছি। তো বলতে গেলে মাসির জিনিসগুলো মাসির বাড়িতে ডাইরেক্ট আমি দিয়ে তারপরে চলে এসেছি। আর এইখানে কয়েকটা জিনিস রেখে যাব। বলতে গেলে 3500 টাকার জিনিস আমরাই নিয়েছি। ওখানে চিনি এক প্যাকেট, এই যে ওয়াইপস, এটা আমাদের, নিরমাটা আমাদের ছিল, এটা বুনুর জন্য এনেছি চকলেট, ভাইয়ের জন্য একটা, বুনুর জন্য একটা। এই যে কাসুন্দি সস, চিলি সস, এগুলো আমি শ্বশুরবাড়ি নিয়ে যাব। যেটা দেখতে পাচ্ছ অপোজিট সাইডে রাখছি, সেগুলো আমি নিয়ে যাবো শ্বশুরবাড়ি। তাই এই যে সস 1 কিলোটা ছিল না, তো এই যে সসটাও আমি নিয়ে যাব। আর এই যে গ্লুকন-ডি, এটা বরের জন্য, এই ফ্লেভারটাই বর খায়, 1 কিলোটা নিয়েছি। আর এই দুটো বিস্কুট রেখে যাচ্ছি, এই দুটো বিস্কুট নিয়ে যাচ্ছি। আর এই ক্লিপগুলো আমি নিয়ে যাবো শ্বশুরবাড়িতে। আর এখানে 4টা ব্রাশ ছিল, দুটো ব্রাশ দাদাকে আর মাকে দিলাম, আর দুটো আমি নিয়ে যাব। আর এই যে পাস্তাটা আমি নিয়ে যাচ্ছি। আর এই যে রাজমার প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা 200 টাকা নিয়েছে, কিন্তু বাইরে অনেক রেট আছে, সবগুলো রেট কিন্তু বাইরে হাই, হাফ দাম নেয় ওখানে ক্যান্টিনে। আর ওয়েসপার দুটো নিয়েছি। আর শনপাপড়িটা আমি খাবো, খোলা হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। এই যে এটার মধ্যে 5টা প্যাকেট ছিল, ঠিক আছে, 5টা প্যাকেট ছিল, 90 টাকার মতো নিয়েছে। তো দুটো আমরা দুই ভাই বোন খাবো, দাদা আমি, আর বোনের জন্য একটা মিষ্টু, আর মাসিকে উদয়কে দুটো দিয়ে আসছি। আর এই যে পিসবট, এটাও আমি নিয়ে যাবো সবজি কাটার জন্য, এটা আমি কবে থেকে নিবো নিবো ভাবছিলাম। আর এই যে ক্যালক্স দেখতে পাচ্ছ, এটা দুধে গুলে খায়, বিয়ের আগে হাজব্যান্ডকে একটা দিয়েছিলাম, 100 ছিল ওটা। আর এটা হলো মনে হয় 1 কিলোরটা, তো এটা ওই প্যাকেটে ফেলে দেবো, এটা নিয়ে যাবো আমি, কেন অত বড় প্যাকেট নিয়ে গিয়ে লাভ নেই। আর একটা ঘর মোছার এনেছি এই বাড়ির জন্য, বাপের বাড়ির জন্য। ঘর মোছারটা মার নষ্ট হয়ে গেছে সেজন্য। তো ওটার দাম নিয়েছিল বাইরে 650 টাকা, 400 টাকা নিয়েছে। তো তোমরা বুঝতে পারছো কতটা একটু কম বাজেটে হয়। এগুলো জিনিস নিয়ে যাব, দেখতেই পাচ্ছ। তো এই যে ট্রলিতে ঢুকানো হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। টাটা। আর এই ক্রিমটা কিন্তু আমার আগেকারই।